প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2025 সালে সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দেবে class 11 health of physical education, তো এখান থেকে অধ্যায়ভিত্তিক বাছাই করা সেরা সেরা প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো এবং তোমাদের প্রতিটি বিষয়ের টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে। তোমরা আমাদের চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট আছে, প্লে লিস্ট তোমরা একটু ভিডিওগুলো দেখে নাও। চলো বেশি না কথা বলে সরাসরি তোমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার 2025-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হেলথ অফ physical education তোমাদের যদি সাবজেক্ট থাকে সেই সাবজেক্টের উপরে কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলো প্রতিটি স্কুলে কিন্তু সম্ভাবনা আছে আসার, তাই অবশ্যই সম্ভাবনা প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর অবশ্যই তোমাদের পরবর্তী সেমিস্টারের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টায় অল সিলেক্ট করে রাখবে। প্রশ্নগুলো তোমরা অন স্ক্রিনে আসছে দেখে নাও। এখানে যে প্রশ্নগুলো তোমরা দেখছো সেগুলো ফার্স্ট চ্যাপ্টার থেকে সিক্স চ্যাপ্টার পর্যন্ত তোমাদের আলোচনা করা হলো। শারীর শিক্ষা বলতে কী বোঝো? শারীর শিক্ষা প্রয়োজনীয়তা এবং গুরুত্ব দেখে রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, লোকক্রীড়া কি? লোকক্রীড়ার উদ্দেশ্য ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ব্যায়াম কাকে বলে? ব্যায়ামের সুফলগুলি আলোচনা করো। অথবা প্রশ্নটা ঘুরিয়ে থাকতে পারে, ব্যায়াম কাকে বলে, ব্যায়ামের উপকারিতাগুলি উল্লেখ করো। মানসিক স্বাস্থ্য বলতে কী বোঝো? প্রশ্নটা এভাবেও থাকতে পারে, মানসিক স্বাস্থ্য কাকে বলে, মানসিক স্বাস্থ্যের প্রধান বৈশিষ্ট্য অথবা থাকতে পারে উপাদানগুলি আলোচনা করো। প্রশ্নটা খুবই গুরুত্ব, তোমরা অবশ্যই দেখে রাখবে। স্বাস্থ্য বলতে কী বোঝো বা স্বাস্থ্য কাকে বলে, এর সঙ্গেই প্রশ্নটি অ্যাড থাকবে, স্বাস্থ্য সম্পর্কে বিদ্যালয়ের অবদান আলোচনা করো। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এভাবে থাকতে পারে, বৃদ্ধি বলতে কী বোঝো বা বৃদ্ধি কাকে বলে, বৃদ্ধির প্রধান উপাদান বা বৈশিষ্ট্য আলোচনা করো। এটা আলাদা কেটে থাকবে অথবা একসঙ্গে তোমাদের প্রশ্নটা থাকতে পারে বৃদ্ধি ও বিকাশ, ঠিক আছে? তো এভাবেও থাকতে পারে। তোমরা কিন্তু ভালোভাবে প্রস্তুতি নেবে বৃদ্ধি আর বিকাশ থেকে। তাই বিকাশ বলতে কী বোঝো, বিকাশের প্রধান উপাদান। তাহলে বৃদ্ধি আর বিকাশ এই উভয়ের উপাদান বা বৈশিষ্ট্যগুলো দেখবে এবং এর সঙ্গে এই প্রশ্নটিও তোমরা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন এভাবেও থাকতে পারে, বৃদ্ধি ও বিকাশ কাকে বলে, অথবা প্রশ্নটা থাকতে পারে বৃদ্ধি ও বিকাশ বলতে কী বোঝো, এর সঙ্গেই থাকতে পারে আলাদা অথবা কেটে, যাই হোক তোমাদের একসঙ্গে থাকতে পারে, সেটা হচ্ছে কি না বৃদ্ধি ও বিকাশের সাদৃশ্য ও বৈসাদৃশ্য, অর্থাৎ পার্থক্য, উভয়ের মধ্যে পার্থক্য আলোচনা করতে হতে পারে। এর পাশাপাশি তোমরা বেশ কিছু প্রশ্ন অতিরিক্ত হিসাবে প্রশ্ন তোমরা অবশ্যই দেখে যেতে হবে। সেগুলো হলো মানসিক চাপ কাকে বলে, মানসিক চাপকে তুমি কিভাবে নিয়ন্ত্রণ করবে, অথবা প্রশ্নটা অনেক সময় ঘুরিয়ে দেয় যে মানসিক চাপ বলতে কী বোঝো, মানসিক চাপের লক্ষণ, বা তুমি মানসিক চাপকে কিভাবে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা যায়, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। অর্থাৎ মানসিক চাপটা তোমরা দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, খেলাধুলার ক্ষেত্রে নিউটনের প্রথম গতিসূত্রটি কিভাবে ভূমিকা পালন করে তা ব্যাখ্যা করো। অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্র তোমাকে ব্যাখ্যা করতে হবে, তা খেলাধুলার কতটা ভূমিকা রাখে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটি নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। অবশ্যই পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। ভিডিও ডিসক্রিপশনে দেখো বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া আছে, তোমরা অ্যাড হতে পারো। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন দেখো, শারীর শিক্ষার সঙ্গে অন্যান্য যে খেলাধুলার বিষয়গুলি রয়েছে তা উল্লেখ করো। ভিডিওতে বলা যে প্রশ্নগুলো তোমাকে যদি হেল্প করে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখবে, সবার মধ্যে শেয়ার করো ভিডিওটি। ওকে, তো এখানেই ভিডিওটি শেষ করছি। এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।